আপনি কি জানেন পৃথিবীতে এমন এক প্রাণী আছে যার একটা দাঁত নেই, তবু সে প্রতিদিন লক্ষ লক্ষ পিঁপড়ে খায়? তার নাম এন্টিইটার। এই প্রাণী মূলত দক্ষিণ আমেরিকার জঙ্গলে বাস করে। অ্যান্টিইটারের মুখ খুব সরু আর লম্বা, আর জিভটা অবিশ্বাস্য রকম লম্বা ও আঠালো। সে মাটির ঢিবি ভেঙে জিভ ঢুকিয়ে দেয়, আর কয়েক সেকেন্ডের হাজার হাজার পিঁপড়ে জিভে লেগে আসে। একদিনে সে প্রায় তিরিশ হাজারেরও বেশি পিঁপড়ে খেতে পারে। অ্যান্টিইটারের দাঁত না থাকার কারণ হলো তার খাবার চিবানোর দরকারই পড়ে না। পিঁপড়া সরাসরি পেটে চলে যায়। তার পাকস্থলীতে থাকে শক্ত পেশি, যা পিঁপড়া গুঁড়িয়ে হজম করে। আরও আশ্চর্যের বিষয়, অ্যান্টিইটারের নখ এত শক্তিশালী যে সে চাইলে জঙ্গলের বড় শিকারীকেও আঘাত করতে পারে। বিপদ বুঝলে সে দুই পায়ে দাঁড়িয়ে নখ দিয়ে নিজেকে রক্ষা করে। এন্টিইটার খুব ধীর গতির প্রাণী, কিন্তু প্রকৃতি তাকে এমনভাবে বানিয়েছে যে ধীর হয়েও সে টিকে থাকতে পারে। দাঁত ছাড়া ধীরে চললেও এন্টিইটার প্রমাণ করে বাঁচার জন্য শক্তি নয়, দরকার সঠিক কৌশল। দাঁত ছাড়া এমন প্রাণীর কথা আগে জানতেন? আরও অদ্ভুত প্রাণীর রহস্য পেতে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।